তো বন্ধু চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আর একটা ডিশের প্রবলেমের জন্য পার্টি বাড়িতে খবর দিয়েছিল, তো চলে এলাম আর একটা পার্টির বাড়িতে। দেখুন সিগন্যালের প্রবলেম দেখাচ্ছে। তো এখন আমরা চলে যাব ডিশের কাছে। ডিশের কী সমস্যা দেখুন, ডিশের সমস্যাটা দেখুন। এখানে আমি প্রথম সিঁড়ি থেকে দিয়ে দিয়েছি, দিয়ে সিঁড়িতে উঠবো। তো দেখুন এখান থেকে ওপরে উঠছি আসতে। তো এক হাতে ক্যামেরা আছে, আপনারা বুঝতে পারছেন, এক হাতে ক্যামেরা আছে, ক্যামেরা ধরে নিয়ে উঠছি। তো একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা ভিডিওটা, দেখলে আশা করি বুঝতে পারছেন এই যে ভিডিওটা আপনারা দেখলে অন্তত কিছু উপকৃত পাবেন। তো একটু ধৈর্য ধরে দেখতে থাকবেন। তো দেখুন প্রথম আমি মেশিনটা লাগাবো, কানেক্টার কর্ডটা লাগাচ্ছি দেখুন। তো প্রথমে আমি মেশিনে কানেক্টারটা লাগিয়ে নেব। এক হাতে লাগাতে হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, কারণ অ্যালবেস্টার চাল বুঝতে পারছেন। তো এবারে এলএমইর কানেক্টারটা লাগিয়ে নেব। তো এটা খোলা হয়ে গেছে, এবারে মেশিনের কানেক্টারটা এটা লাগাবো। দেখুন তার কানেক্টারটা লাগিয়ে দিচ্ছি। দেখুন আস্তে করে ভালো করে লাগাতে হবে, লুজ থাকলে হবে না। দেখুন মেশিনটা অন করেছি। তো এটা সানের সিগন্যাল হবে, তো সানের অপশানে নিয়ে গিয়ে আমি অন করে দিচ্ছি। দেখুন সিগন্যাল চলে এসছে। তো এই সমস্যাটা কি আপনারা একটু দেখলে বুঝতে পারবেন কি সমস্যা হয়েছে। দেখুন আবার চলে গেছে। কারণটা হচ্ছে একটু দেখলে বুঝতে পারবেন। এই দেখুন আপ ডাউন হচ্ছে, দেখুন আপ ডাউন হচ্ছে।
আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। তো এইটা কেন হচ্ছে একটু দেখিয়ে দেব, একটু ধৈর্য ধরে দেখুন। দেখুন এই যে স্ট্যান্ডের গোড়ার কাছে দেখুন একটু নাড়া দিচ্ছি, হয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন, কিন্তু এটা একটা মেন সমস্যা হয়ে আছে। এই যে নাটটা আর ওই নাটটা একটু আপ ডাউন করলে ওটা হয়ে যাচ্ছে। যে আরেকটা মেন সমস্যা আছে, সেটা আর একটু ধৈর্য ধরুন, দেখিয়ে দিচ্ছি সমস্যাটা কি। কারণ এক হাতে ক্যামেরা আছে চালের মধ্যে, বুঝতে পারছেন। এই দেখুন সিগন্যালটা 65 চলে এসছে। দেখুন 63, 64, 65 হচ্ছে, কারণ এটাকে একটু টাইট করে দিচ্ছি আমি। এখন 67, 68 হয়ে গেছে, পারফেক্ট সিগন্যালটা ধরা হয়েছে। এটার প্রবলেমটা হচ্ছে এই দেখুন তলার দিকে ইট দিয়ে দিয়েছি, কারণ এর হচ্ছে একটা স্ট্যান্ড ভাঙা আছে, একদিকে স্ট্যান্ড ভেঙে গেছে। এই কটা টাইট দিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোথায় স্ট্যান্ডটা ভাঙা আছে। তো দেখতে থাকুন। দেখুন 68 সিগন্যাল হয়ে গেছে। তো এই দেখুন দড়ি দিয়ে বাঁধা আছে এইখানে, এই দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, তোলা ইট দিয়েছি যাতে না নড়ে। এই দেখুন জাং লেগে কেটে গেছে এখান দিয়ে, এই দড়ি দিয়ে বাঁধা আছে টায়ার সুতোর দড়ি দিয়ে। এই দেখুন এবারে দেখুন এই স্ট্যান্ডটা একদম জাং লেগে ভেঙে গেছে, যার জন্যে সমস্যা হচ্ছিল। এইখানটা দেখুন। তো এরম যদি প্রবলেম হয় তো পার্টি বাড়িতে আপনাদের ফিরে আসতে হবে, কিন্তু আপাতত চলার জন্য আপনারা কি করবেন, এইরকমভাবে ইট দিয়ে আর দড়ি এরম যদি বাঁধার পজিশান থাকে তো আপনারা এগুলো এইভাবে দিয়ে আপাতত কাজ চালিয়ে দিতে পারবেন, পরে স্ট্যান্ড কিনে আবার নতুন লাগাতে পারবে। দেখুন কত সিগন্যাল হয়েছে, দেখুন পুরো 68 সিগন্যাল হয়ে গেছে। দেখুন তো ভিডিওটাতে দেখে যদি আপনাদের কোনো উপকার লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো কমেন্টে জানাবেন, তো সেইটা পরে ভিডিও আপনাদের জানিয়ে দেবো কী সমস্যা হয়েছিল বা কোনটা করলে ঠিক হতো। আপনারা যদি এরকম মতামত দেন তো সেটা তো যাই হোক, এবারে আমি মেশিনটা খুলে নিয়ে নিচ্ছি, নিয়ে এবারে টিভিতে দেখব কি সমস্যা হয়ে আছে। এবারে নিচে নেমে যাচ্ছি, টিভির কাছে গিয়ে দেখব কি সমস্যা হচ্ছে বা ছবি আসছে কি না আসছে। তো দেখতে পাচ্ছেন পার্টির বাড়িতে দেখুন চলে এলাম টিভির ঘরে। দেখুন নো সিগন্যালটা কেটে গেছে, গিয়ে এটাতে রিচার্জ নেই, এবারে রিচার্জ করব। তো একেবারে ছবি দেখিয়ে দেবো, আপনারা একটু দেখতে থাকবেন। এই দেখুন
কাল আপনাদের নাটক দেখলাম।
ছবি চলে এসছে।